তো গাইস, একজন বাবা নিজের মেয়েকে ধর্ষণ করছে। কথাটা শুনতে খারাপ লাগলেও আজকের মুভিতে একজ্যাক্ট এটাই ঘটেছে। তো কি কারণ ছিল যে তার বাবা এত বড় একটা খারাপ কাজ করছে, সেইটা জানার পর আপনার মাথাটাই ঘুরে যাবে। I hope এটুকুই জানানোর দরকার ছিল আপনাদেরকে। তো মুভিটা দেখতে থাকুন।
তো গাইস, মুভি শুরু হয় একজন চশমা পরা লোককে আমরা দেখতে পাই, যে কিনা ইলেকট্রিক খুঁটিতে কি যেন একটা নম্বর লিখছিল, আর ঠিক তখনই তার জল তেষ্টা পেয়ে যায়। তার কাছে খাবারের মতো কোনো জলই ছিল না, তাই সে ভীষণ হতাশ হয়ে পড়ে। তখন সেই পাশে একটা বড় বাড়ি দেখতে পায়। সে ভাবে আমি হয়তো ওই বাড়িতে গেলে খাবারের মতো কিছুটা জল পাবো। লোকটা সেখানে যায় জল খাওয়ার উদ্দেশ্যে। বাড়িতে ঢুকেই দেখতে পায় পাশে একটা বাছুর বাঁধা রয়েছে। সে বাছুরটাকে ইগনোর করে আর সে কলিং বেলটা বাজায়। তখন বাড়ির ভেতর থেকে একটা শব্দ আসছিল, যেটা একটা মেয়ের কান্নার আওয়াজ। তার সাথেই আমরা আর একটা মহিলাকে দেখতে পাই। মহিলাটি দরজার দিকে এগিয়ে আসছে দরজাটি খোলার জন্য।
এরপর সিন এখানেই কাট হয় আর সিন শুরু হয় একটি মেয়েকে দেখিয়ে। মেয়েটির নাম হলো অনুজা। অনুজা নিজের পরিবার ছেড়ে শহরে থাকে। গ্রামে তার স্বামী রয়েছে, যার নাম হলো ববি। অনুজা শহরে থাকে কারণ সে চাকরি করে। চাকরি বলতে মাস্টারি চাকরি। আর এই বিষয়টাই তার স্বামী একদম পছন্দ করে না। ববি চায় অনুজা যেন গ্রামে থাকে। ববি বলে, অনুজা তুমি চাকরিটা ছেড়ে গ্রামে চলে এসো। কিন্তু অনুজা ববির কোনো কথাই শোনে না, কারণ এই চাকরিটা তার অনেক দিনের স্বপ্ন ছিল, সে এটাকে ছাড়তে পারবে না। পরের দিন অনুজা স্কুলে যায়। এখানে গিয়ে সে দেখা করে আমল যোশী নামের এক টিচারের সাথে। লোকটা অনুজাকে প্রথম দিনই ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু অনুজা সেটা বুঝতে পারে। সে এই বিষয়টাকে ইগনোর মারে আর নিজের কাজের প্রতি মনোযোগ দেয়। ক্লাস শেষ হওয়ার পর প্রিন্সিপাল স্যার অনুজাকে বলে, তোমাকে আমল যোশীর সাথে বাড়ি সার্ভে করতে যেতে হবে জনগণনা নামের একটি গ্রামে। কিন্তু অনুজা প্রিন্সিপাল স্যারকে বলে, আমি আমল যোশীর সাথে যেতে চাই না, আপনি বরং অন্য কাউকে আমার সাথে পাঠান। তখন নেহা নামের একটি মেয়ে অনুজার সাথে যাওয়ার জন্য রাজি হয়। তারা দুজন রওনা দেয়। রাস্তায় তারা দুজন অনেকক্ষণ গল্প করে। এরপর তারা দুজন তাদের কাজটাকে তাড়াতাড়ি কমপ্লিট করে। কিন্তু শেষে তারা দুজন একটি রহস্যময় বাড়ি দেখতে পায়, যে বাড়িটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। অনুজা ওই বাড়িটি সার্ভে করার জন্য যায়, কিন্তু নেহা তাকে বারণ করছিল, কারণ ওই বাড়িটা গ্রামের একবারে শেষ প্রান্তে আর বাড়িটা খুবই শুনশান এলাকার মধ্যে পড়ে। আর নেহা শুনেছে নাকি ওই বাড়িতে আজব আজব লোক বসবাস করে। অনুজা এইসব জানার পরেও সে নেহার কোনো কথাই শোনে না। চলে যায় তারা দুজন ওই বাড়িতে। এরপর তারা দুজন দরজায় খটখট করে। তখন একটি মেয়ে দরজা খোলে। মেয়েটির নাম হলো প্রেরণা। অনুজাও তার ব্যাপারে মেয়েটিকে বলে আর বাড়ির আর দরজা খুলতে বলে। প্রেরণাকে দেখে মনে হচ্ছিল তার মেন্টালি প্রবলেম রয়েছে এবং সে প্রেগনেন্ট। অনুজা তাকে অনুজা তাকে জিজ্ঞাসা করে, এটা তোমার প্রথম বাচ্চা নাকি এর আগেও আরো বাচ্চা তোমার হয়েছে? প্রেরণা মুচকি হেসে বলে, বাচ্চা তারা তো জন্ম হওয়ার পরেই মারা যায়, মানে বাচ্চা জন্ম হওয়ার পর কিছুক্ষণের জন্য কান্নাকাটি করে তারপর মারা যায়। আর এই কথাটা শোনার পর অনুজা এবং নেহার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে। তারা দুজন তার কোনো কথাই বুঝতে পারছিল না। এরপর অনুজা তাকে বলে, তোমরা কতজন বাড়ি কতজন এই বাড়িতে থাকো? প্রেরণা বলে, এই বাড়িতে আরও তিনজন সদস্য রয়েছে, লীলা, ঘনশ্যাম, ভোলা নামের একটি নকারও রয়েছে। আর ঠিক তখনই লীলা নামের বুড়ি মহিলা ওখানে চলে আসে। লীলা নেহা এবং অনুজার সাথে অদ্ভুতভাবে কথা বলছিল, তাই তারা দুজন ওখান থেকে চলে যায়। তারা যখন বাড়ি থেকে বের হচ্ছিল তখন একটি লোক নেহা এবং অনুজাকে দেখে অদ্ভুতভাবে স্মাইল করছিল, মানে তাদেরকে খারাপ নজরে দেখছিল। আর ওই লোকটি হলো এই বাড়ির নকার, মানে হলো ভোলা। তাকে দেখে তারা দুজন অনেকটাই ভয় পেয়েছিল, তাই তারা ওখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ে, মানে বাড়ির দিকে রওনা দেয়। আসবার সময় অনুজা ওই বাড়ির একটি ফটো তুলে নিয়ে আসে। এরপর তারা স্কুলে পৌঁছে যায়, যেখানে নেহার ভাই নারু নেহাকে কোথাও খুঁজে পাচ্ছিল না বলে সে অনেক টেনশন করছিল। আপনাদেরকে বলে দিই, নেহার ভাই নারু অনেক রাগী প্রকৃতির মানুষ। সে নেহাকে চোখে চোখে রাখে যাতে নেহার সাথে কোনো খারাপ কাজ না হয়। তো যাই হোক, নেহা এবং নেহার ভাই নারু তারা দুজন চলে যায় বাড়ি। রাতের বেলা অনুজা ওই বাড়িটি ছবি দেখছিল এবং প্রেরণার কথা মনে করছিল। সে ভালো করে মনে করে দেখে তারা যখন ওই বাড়িতে গেছিল তখন প্রেরণার গলায় একটি আঘাতের চিহ্ন ছিল। অনুজা ভাবে প্রেরণার সাথে কিছু খারাপ ঘটছে না তো। আর এই কারণেই অনুজা নেহাকে বলে, চলো আমরা আরেকবার যাব ওই বাড়িতে। প্রথমে নেহা যেতে চায় না, কিন্তু অনুজার বারবার রিকোয়েস্ট করার পর নেহা যেতে রাজি হয়। এরপর তারা দুজন আবারও ওই বাড়িতে চলে যায়। আর এই সিদ্ধান্তটাই ছিল তাদের অনেক বড় ভুল সিদ্ধান্ত। এই কথাটা কেন বলছি ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এরপর তাদের দুজনকে দেখতে পায় ভোলা, আর সে মনে মনে অনেক এক্সাইটেড ছিল, যেটা ভোলাকে দেখে আমরা বুঝতে পারি। আর ভোলাকে দেখে আমরা জানতে পারি সেও এক ধরনের সাইকো। ভোলা তাদের দুজনকে লীলার সামনে দাঁড় করায়। লীলা বলে প্রেরণা অসুস্থ রয়েছে, তাই সে আজকে কারোর সাথে দেখা করতে পারবে না। ততক্ষণে ঘনশ্যাম চলে আসে। সে পাঁচ বছরের মন ব্রত রেখেছে, মানে পাঁচ বছর কারোর সাথে কথা বলবে না, যেখানে শুধুমাত্র তিন বছর পূরণ হয়েছে, এখনো দু বছর বাকি। তাই এখানে তাদের সাথে ভোলাই কথা বলছিল। দেখতে গেলে নেহা এবং অনুজা এই ফ্যামিলিটাকে অদ্ভুত ফ্যামিলি মনে করে, তাই তারা দুজন ওখান থেকে চলে যেতে চায়। কিন্তু তাদের পিছন পিছন ভোলাও আসে এবং তাদেরকে চা খাওয়ার জন্য অফার করে, কিন্তু তারা দুজন কোনো রিপ্লাই দেয় না। তারা দুজন ওখান থেকে তাড়াতাড়ি চলে যেতে চাইছিল, কিন্তু ততক্ষণে বৃষ্টি পড়তে শুরু করে। তাই তাদের হাতে কোনো অপশনস না থাকায় বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা ওই বাড়িতে আশ্রয় নেয়। কিন্তু রাতের বেলা জল থামছিলই না, তাই তারা ওখানে ডিনার কমপ্লিট করে, মানে খাওয়া দাওয়া করে। কিন্তু খাওয়া দাওয়া করার আগেই লীলা বলে, গঙ্গাকে খাবার দিয়েছো?
ভোলা বলে, হ্যাঁ, গঙ্গা হলো তাদের গরু, আর গঙ্গা খাবার খাওয়ার পর তারপরেই তারা সবাই খাবার খায়। তারা যখন সবাই খাচ্ছিল তখন নেহা এবং অনুজা দেখে প্রেরণা আজবভাবে খাচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে যেন সে নিজে থেকে খেতে পারে না। অবাক হয়ে চেয়ে থাকে নেহা এবং অনুজা প্রেরণার দিকে। অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর ফাইনালি বৃষ্টির রাতের থেমে যায়। তখন অনুজা বলে, চলো এখান থেকে পালিয়ে যায়। নেহা বলে, আমার ভাই নারু রেগে যেতে পারে যদি এত রাতে আমরা বাসায় ফিরি। তাই নেহা নারুকে ফোন করে বলে যে আমি অনুজার বাসায় রয়েছি, রাত হয়ে গেছে তো কালকে যাব। আর এই কথাটা ভোলা শুনতে পায়। সে লুকিয়ে এই সব কথা তাদের শুনছিল। ভোলা যখন জানতে পারে নেহা এবং অনুজা এখানে এসেছে এবং তাদের বাড়ির লোক কেউ জানে না, সে দৌড়ে ঘনশ্যামের কাছে সবকিছু বলে দেয় ওই দুই মেয়ে কাউকে না জানিয়ে এখানে এসেছে। তাই ভোলা ঘনশ্যামের কাছে রিকোয়েস্ট করতে থাকে নেহা এবং অনুজার সাথে একবারের জন্য ইন্টিমেট করার জন্য সে অনুমতি নিতে থাকে, কিন্তু ঘনশ্যাম কোনো কিছু করতে মানা করে ভোলাকে। আর ভোলা ওখান থেকে চলে যায় চুপচাপ। তখন আমরা লীলাকে দেখি, সে ঘনশ্যামকে বলছে যে কোনো কাজে ভোলাকে না মানা করতে, না হলে সে বাইরের মানুষদেরকে জানিয়ে দিবে আমরা কি কাজ করি। এরপর রাতের বেলায় ঘনশ্যামকে দেখি সে বাইরে বের হয়েছে এবং কোথায় যেন যাচ্ছে, আর জানলার পাশ থেকে অনুজা এই সব কিছু দেখছিল। আসলে রাতের বেলা ঘনশ্যাম একটি লাশকে দফন করার জন্য নিয়ে যাচ্ছিল। নেহা এবং অনুজা তারা দুজন অনেক ভয় পেয়ে যায় এটা দেখে। অনুজার একটু সন্দেহ হয়, তাই তারা ওই বাড়িতে যায়। যেই বাড়ি ওই বাড়িতে ঢুকেই তারা একটা অদ্ভুত জিনিস দেখতে পায়, মানুষের কাটা আঙ্গুল। তারা দেখতে পায় এটা। তারা এটা দেখেই অনেকটাই ভয় পেয়ে যায়। তার কিছুক্ষণ পরে আচমকা একটি লোক গর্ত থেকে বেরিয়ে বাঁচাও বাঁচাও বলে চিল্লাতে থাকে। আর এই লোকটি সেই লোক যাকে আমরা মুভির শুরুতেই দেখেছিলাম, কারেন্ট খুঁটিতে কি যেন একটা লিখছিল। তার মানে এই বাড়ির লোকেরা মিলে এই মানুষটিকে বন্দি করেছে। এমনিতেই নেহা এবং অনুজা একটু ভয় পেয়েছিল, এটা দেখার পর তারা আরো অনেক বেশি ভয় পেয়ে যায়। ভয়ে তারা দৌড় শুরু করে, কিন্তু তারা কোন দিকে দৌড়াচ্ছে তার কোনো হুদিস নেই। তাদের উদ্দেশ্য হলো যেভাবেই হোক এই ঘর থেকে বাইরে বেরিয়ে যেতে হবে। দৌড়াতে দৌড়াতে তারা অনেক দূর পৌঁছে গেছিল, কিন্তু নেহার ফোনটা সে ওই বাড়িতেই রেখে এসেছিল, যার কারণে তাদেরকে না চাইতেও আবার ফেরত যেতে হয় ওই ফোনটিকে আনার জন্য। ঘরে গিয়ে তারা ফোন তো পেয়ে যায়, কিন্তু রাতের বেলা ওখান থেকে পালানো তারা অনেক ভয় পাচ্ছিল, কারণ তাদেরকে যদি কেউ দেখে নেয় তাহলে তাদের অবস্থাটাও ওই মানুষটির মতো হবে। তাই তারা প্ল্যান বানায় যে সকাল হতেই তারা কাউকে কিচ্ছু বলবে না, নর্মালি তারা ওখান থেকে বাইরে বেরিয়ে যাবে। সকাল হয়ে যায়, যেমন কথা ছিল তারা ওইভাবেই বেরিয়ে যায়। কিন্তু লীলা নামের এই মহিলাটি ঘনশ্যামকে বলে দেয় ওই মেয়ে দুটো রাতের বেলা কটেজ রুমে হয়তো গিয়েছিল, তারা হয়তো ওই বন্দি মানুষটিকে দেখে ফেলেছে। এটা শোনার পর ঘনশ্যাম অনুজা এবং নেহাকে পিছু করে। তারা যে স্কুটি দিয়ে যাচ্ছিল সেই স্কুটিটাকে পিছু করে। আর নেহা এবং অনুজার কপালটা এতটাই খারাপ ছিল যে ওই টাইমেই তাদের স্কুটিটি একটি গর্তের ভেতরে আটকে যায়। এরপর ভোলা তাদের দুজনকে ধরে একটি রুমে বন্দি করে রাখে। নেহা দরজা বন্ধ দেখে অনেক জোরে জোরে চিল্লাতে থাকে। আর ওই ভোলা নামের ছেলেটি ঘনশ্যামকে জিজ্ঞাসা করে, আমি কি তাদের কাছে যাব? লীলা বলে, দাঁড়াও, ওখানে এখন তাদের কাছে অনেক এনার্জি রয়েছে, তাদের এনার্জি কমতে দাও, তারপর যাবে। তাদের দুজনের মধ্যে নেহা একটু বেশি চিল্লাচিল্লি করছিল, যার কারণে ভোলা গরম পানি দিয়ে তাদের উপরে ঢেলে দেয়। নেহার শরীর গরমে যেতে থাকে। অনুজা একটু তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু নেহা তার উপরে অনেক রেগেছিল, কারণ তার কারণেই সে এই বাড়িতে এসেছে আর তার জন্যই এখন সে এইভাবে ফেঁসে গিয়েছে। যাই হোক, এবার আমরা ববিকে দেখতে পাই যে কিনা অনুজাকে নিতে এসেছে শহরে। তার বাড়িতে যায়, কিন্তু অনুজা তো বাড়িতে নেই। সেম টাইমে নেহার ভাই নারু ওখানে চলে আসে। সে মনে করছিল তার বোনটা হয়তো অনুজার ঘরে রয়েছে, কিন্তু সেখানে তো সে নেই। আর এর কারণেই এখানে নারু এবং ববির মধ্যে ঝগড়া হয়, যে নারু বলছিল নেহা হয়তো অনুজার কারণেই বিগড়ে যাচ্ছে, আর এদিকে ববি বলছিল নেহা হয়তো অনুজার কারণেই জবের জন্য আরো উৎসাহিত হচ্ছে। তখন ওখানে থাকা একটি লোক তাদের ঝগড়া থামায়। তারপর আবার আমরা ওই ভয়ানক বাড়িটিকে দেখি। অনুজা এবং নেহা যেই রুমে আটকে ছিল ওই রুমে আগেও অনেকবার প্রেরণাকে আটকে রাখা হয়েছিল।
অনুজা চাইছিল না তাদের অবস্থাও যেন প্রেরণার মতো হয়, যার কারণে অনুজা জোর করে দরজা ধাক্কা দিতে লাগে। তখন ভোলা এবং ঘনশ্যাম ওখানে চলে আসে। অনুজা তাদের দুজনকে দেখে আক্রমণ করে পালানোর চেষ্টা করে, কিন্তু বেটা মানুষের সঙ্গে কি মেয়ে মানুষ লড়াই করতে পারে? তাই বেল্ট দিয়ে দুজনকে এমন মার মারা হয় যেটা তাদের অবস্থায় খারাপ করে দেয়। এরপর ঘনশ্যাম এবং ভোলা নিজের কাজে মনোযোগ দেয়। পর সিন কাট হয় আর আমরা দেখতে পাই একটি অবিশ্বাস্য ঘটনা। মানে ভাই, ছাদের উপরে ঘনশ্যাম প্রেরণার সাথে ইন্টিমেট হচ্ছিল, আর ইন্টিমেট হওয়ার সময় প্রেরণা নিজেও বুঝতে পারছিল না যে তার সঙ্গে কি হচ্ছে। সে শুধু দাঁড়িয়ে থাকে আর একটি পিঁপড়েকে মারার চেষ্টা করে। মানে ভাই, প্রেরণার মেন্টালি হেলথ অনেকটাই বাচ্চাদের মতো রয়ে গিয়েছে, আর এই ইউজটা সে তার বাবাই করে। আর বুঝতে পারছেন কতটা নোংরা জাতি লোক তার বাবা। তার কিছুক্ষণ পরে ভোলা যখন খাবার নিয়ে যায় নেহা এবং অনুজার জন্য, তারা দুজন খাবার খায় না, যেখানে ভোলা অনেক বেশি রেগে যায় আর আর নেহাকে অনেক মারধর করে। এরপর সে ওখান থেকে চলে যায়। এই ঘটনার পর নেহা এবং অনুজা ভীষণ ভেঙে পড়ে। মনে হচ্ছিল জীবনে বাঁচার আশাটাও তারা ছেড়ে দিয়েছে। ঠিক তখনই অনুজা অয়েল কন্টেনার দেখতে পায়। সে যেমন তেমন করেই নিজের দড়ি খুলে আর পরে নেহাকেও সে মুক্তি করে। তারা দুজন ওখান থেকে বের হওয়ার একটি প্ল্যান বানায়। তারা দুজন রুমের ভেতরে চেক করার পর তারা একটি গর্তর পাইপ দিয়ে পাইপের সাহায্যে তারা বাইরে বেরিয়ে যাবে এবং তারা বাইরের দিকে
বেরিয়ে গিয়েছিল, ঠিক ওই সময়ে নেহার ভাই নারুকে আমরা দেখতে পাই ওই বাড়িতেই এসেছে নেহাকে খুঁজতে। নারু যখন তাদেরকে জিজ্ঞাসা করে, ভোলা এবং ঘনশ্যাম নারুকে উল্টাপাল্টা বলে বুঝিয়ে দেয়। এরপর নারু কিছু না বুঝলেও সে ওখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু সে পাশেই কিছু একটা দেখতে পায়। আসলে পাশে নেহার একটি ছবি পড়েছিল। এটা দেখে সে পুরোপুরিভাবে কনফার্ম হয় যে তার বোন এখানে রয়েছে, যার কারণে নারু ঘনশ্যামকে ধমক দিতে থাকে, আমার বোন কোথায় গেল? তখন নেহা এবং অনুজা পাইপের সাহায্যে বের হয়ে গিয়েছিল, যেখানে নেহা তার ভাইকে দেখে ডাক দেয়। নারু যখন এদিকে তাকায়, সুযোগ পেয়ে ভোলা ছুরি চালিয়ে দেয় নারুর পেটের উপর। তারপর একটি বড় পাথর দিয়ে তার মুখে আঘাত করে। বলতে গেলে নারুকে তারা এখানে অন the spot murder করে, যেটা দেখতেও খুবই ভয়ানক ছিল। নেহা এটা দেখে নিজের চোখের পলকও ফেলতে পারছিল না। তার রিয়াকশনটা আপনি হয়তো বুঝতেই পারছেন। নিজের ভাইয়ের মৃত্যু নিজের চোখে দেখা, এই জিনিসটা আমি হয়তো বলে বোঝাতে পারছি না। তাই যাই হোক, ভোলা ঘনশ্যাম মিলে নেহাকে তাড়াতাড়ি ধরে নিয়ে আসে। তারা দুজন অনুজাকেও খুঁজতে শুরু করে দেয়। খুঁজতে খুঁজতে যখন তারা অনুজাকে দেখতে পায়, সে পালানোর চেষ্টা করছে, কিন্তু সে ঠিক মতো হাঁটতে পারছিল না। এইভাবেই ঘনশ্যাম খুব তাড়াতাড়ি তাকে ধরে ফেলে আর তাকেও সে ওই পুরনো বাড়িতে নিয়ে আসে। এরপর
আমরা ভোলাকে দেখি
সে আবার ঘনশ্যামের কাছে গিয়েছে নেহা এবং অনুজার সাথে খারাপ কিছু করার অনুমতি নিতে, যেখানে ঘনশ্যাম এবার কিছু বলে না, সে তাকে অনুমতি দিয়ে দেয়। এটা দেখে ভোলা কাঁদতে শুরু করে। মানে ভাই, সে এত খুশি হচ্ছিল এই কথাটা শুনে, সে তাড়াতাড়ি দৌড়ে যায় এবং স্নান টান করে ভালো জামা কাপড় পরে নেহার কাছে যায় এবং নেহার সাথে খারাপ কিছু করার চেষ্টা করে। ওখানে অনুজাও ফিরে এসেছিল, যেটা দেখে ঘনশ্যাম অনুজাকে ভীষণ বাজেভাবে মারধর করে। তারপর সে ভোলাকে নেহার সাথে কি করছে সেটা দেখায়। আর এই জিনিসটা দেখার পর অনুজা আরও বেশি কান্না করতে থাকে। সে বুঝতে পারে তার কারণে নেহা ফেঁসে গিয়েছে, জীবন তার বরবাদ হয়ে গেছে। এরপর আমরা রাতের বেলা অনুজাকে দেখি, সে অনেক রেগে গিয়েছিল।
সে আরেকবার এখান থেকে পালায়। পালানোর সময় সে ঘনশ্যামের ফেভারিট গরুটাকে আগুন লাগিয়ে পুড়িয়ে মারে আর ওখান থেকে পালিয়ে যায়। এই ব্যাপারটা যখন ঘনশ্যাম জানতে পারে তখন সে কান্না করতে শুরু করে, কারণ তাদের সমাজে এই গরুটাকে না দেবীর মতো দেখা হয় আর তাকেই
আগুনে পুড়িয়ে মারিয়ে দিয়েছে অনুজা।
আগুনে পুড়িয়ে মেরেছে অনুজা। এরপর ঘনশ্যাম তার রাগ কন্ট্রোল করতে না পেরে সে ভোলাকে মারতে শুরু করে। মার খাওয়ার পর ভোলা অনেক রেগে গিয়েছিল। দেখা যায় বাড়ি থেকে সে একটি হাতিয়ার বের করে যাচ্ছে অনুজাকে খুঁজে বের করতে, আর সেখানেই তাকে মেরে ফেলবে। এরপর আমরা নেহাকে দেখতে পাই যে কিনা ঘরের ভেতরে ছিল, আর তার কাছে প্রেরণাও চলে এসেছে, যেখানে নেহা ও প্রেরণাকে অনেক বকা দিচ্ছে। আর এখানেই প্রেরণা বলে, শান্ত হয়ে যাও, না হলে বাবা বকবে। এই কথা শোনার পর আমরা সবাই বুঝতে পারি আসলে প্রেরণা একটি পাগল মেয়ে। তার বাবা তার সাথে সেক্স করার পর প্রেরণার দিমাগ কখনো গ্রো হয়নি। যদিও সে অনেক বড় হয়ে গেছে, কিন্তু তার মস্তিষ্ক এখনো বাচ্চার মতোই। প্রেরণা তার বাবাকে এখনো অনেক ভয় পায়, তাই সে এখান থেকে চলে যায়। যাওয়ার সময় সে গেটের দরজাটাকে বন্ধ করে যায় না, কারণ সে নেহাকেও সাহায্য করতে চাইছিল। এরপর সিন কাট হয় আর আমরা দেখতে পাই ভোলাকে। সে কিন্তু অনুজাকে খুঁজে পেয়েছে, কিন্তু অনুজা রেডি ছিল। সবার প্রথমে লাঠি দিয়ে ভোলাকে আঘাত করে, তারপর তার হাতিয়ার দিয়েই তাকে মেরে ফেলে, মানে ভোলাকে মেরে ফেলে। আর ততক্ষণে ওখানে নেহাও চলে এসেছিল, মানে নেহা গেট খোলার কারণে সে ওখান থেকে পালিয়ে এসেছে। সে অনুজাকে জলদি এখান থেকে চলে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে বলতে থাকে, কিন্তু অনুজা কিন্তু অনুজা বলে, ঘনশ্যামকে না মেরে আমি এখান থেকে যাব না। এই জন্য তাড়াতাড়ি সে আবার ওই ঘরে পৌঁছে যায় আর তার পেছন পেছন নেহাও চলে যায় তার সাথে। ঘনশ্যাম এই ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারে আর সে পুরো রেডি ছিল। এখানে অনুজা নিজের আইডিয়া ইউজ করে সে দৌড়ে চলে যায় ছাদের উপরে আর ওখানেই লুকিয়ে থাকে। আর যখনই ওখানে ঘনশ্যাম চলে আসে, বড় লাঠি দিয়ে অনুজা ঘনশ্যামের উপরে আঘাত করে। তাদের মধ্যে অনেক ফাইট হয়, যেখানে ঘনশ্যামই মার খাচ্ছিল। আর এদিকে নেহাকেও দেখি যে কিনা শিলাকে মার দিচ্ছে। আর এদিকে আমরা নেহাকেও দেখি যে কিনা লীলাকে মারধর করছে। লীলা হলো প্রেরণার দাদি, আর সেও এই সব চক্করে রয়েছে, যেটা খুবই খারাপ বিষয়। নেহা লীলাকে চাকু দিয়ে হত্যা করে ফেলে। এদিকে অনুজা ঘনশ্যামকে মারতে মারতে একসময় ঘনশ্যামকে সে ছাদের উপর থেকে ফেলে দেয়। যদিও বা এতে ঘনশ্যাম এখনো মরেনি, বাট এবার আমরা দেখি ঘনশ্যাম লাস্ট বারের মতো কথা বলছিল। যদিও বা ফুল মুভিতে এটাই তার লাস্ট ভয়েস আমরা শুনতে পাই। সে বলছিল আম্মা আম্মা বলে, মানে লীলাকে ডাকছিল, কিন্তু লীলাকে তো নেহা মেরে ফেলে দিয়েছে, সে কিভাবে তার ডাক শুনবে? এরপর নিচে নেমে অনুজা ঘনশ্যামকে পুরোপুরিভাবে মেরে ফেলে। এরপর আমরা দেখি তারা দুজন, মানে নেহা এবং অনুজা, তারা দুজন ভাবছিল যে এই দুনিয়াতে কতগুলো বেইমান মানুষ বাস করে, মানে বেইমান বললে ভুল হবে, এই মানুষগুলো তো রাক্ষস। আর এই সব কথাগুলো বলেই আজকের মুভিটা এখানেই শেষ হলো। যদিও বা এইটা মুভি নয়, এটা ভারতের একটা সত্য ঘটনা অবলম্বনে বানানো হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? I hope আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি এই অবধি দেখছেন মানে I hope আপনি আমার ভিডিওগুলো পছন্দ করছেন। তো লাস্ট বারের মতো বলবো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এখনো আপনি লাইক সাবস্ক্রাইব না করে থাকেন তো ভাই জলদি করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।